আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যার উপলক্ষেতে কালকে বানাইছি আমি জালটা, আজকে মিষ্টিটা এখানে একটু আমি দেখাইনি। ডিম দিছি দুটা, দুধ দিয়েছি, চিনি দিয়েছি, লবণের ছিটকে একটু দিছি। আমি আসলে দেখাইনি, এখন মিষ্টিটা বানাবো। দেখেন আমি চুলার উপর পাইপেন বসাইছি, দেখেন আমি বসাচ্ছি। দেখেন সংসার সুখী হয় রমণীর গুণে। এখন মেয়েরাই যদি সংসার সুখে না রাখে পুরুষ মানুষই কি করবে বলে? এখন তো কিছু মেয়েরা আছে যে শুধু জামাইয়ের সাথে শুধু ফেন্ডার ফেন্ডার করতেই থাকি, কিন্তু দেখেন সংসার সুখে রাখতে হলে মেয়েরাই কিন্তু ঘরে কাজ করতে, এই জন্য সংসার সুখী হয় রমণীর গুণে। দেখেন কথা কথা বলি, বলবেন যে আমি নতুন গাইজ, বলবেন যে কি আমি নতুন এখনো এত কথা বলতেছি, আসলে আমার ভালো লাগে এই জন্য। কণ্ঠস্বর আমার ভালো না, আমার একটা সাধারণ একটা মেয়ে, সাধারণ মানুষ, একদম ওটা সাধারণ ঘরের মেয়ে। দেখেন আমি আমার মতন করে হাতে আমি আমার নিজেরটা নিজে করার জন্য চেষ্টা করতেছি, বয়স দিচ্ছি নিজের কণ্ঠ দিয়ে। দেখেন আমি এভাবে আমার কাছে কাজকর্ম করতে ভালোই লাগে, যে এই জন্য আপনাদের কাছে অনেক কথা বলে ফেলছি। আসলে দেখেন এই যে একটু আমি কেউ ইচ্ছা করলে একটু আর একটু কালার করতে পারবেন, আমি আমার পরিমাণ মতো কালার করছি আমি। দেখেন আমি আসলে প্রথম হইতে দেখার পাউরুটি দিয়ে কিন্তু অনেকগুলো রেসিপি বানানো যায়। এই যে দেখেন আমার ইচ্ছা প্রতিদিন যেন আমি সুরে আমার ঘরের মধ্যে আমার আম্মু থাকে, আমি আর আমার দুইটা ছেলে আছে, এ পরিমাণে থাকি। পাউরুটিটা একদম অনেক বড় চটা, এই জন্য যা একটু আমি ছুরি দিয়ে একটু কাটিয়ে নিচ্ছি। দেখেন আমার কাছে ন্যাচারালভাবে কাজগুলো করতে ভালো লাগে। দেখেন কণ্ঠ কেমন জানি না, এই জন্য করতেছি। আমার লাটকি চুলাতে রান্না করতে ভালো লাগে, গ্যাসের চুলাতে আমি আবার দেখেন কথা বলতে বলতে আপনাদের সাথে এগুলো দেখাইতে দেখাইতে বলি। আমি আবার সবসময় বাটা সব মশলা বলেন আমি বাটি, বাটা মরিচ বলেন আমি আমি বাটি, তারপরে তরকারি রান্না করি, এগুলো আমার অভ্যাস হয়ে গেছে। দেখেন আমি দিচ্ছি, দেখেন কেমন হয়েছে জানি না, বলবেন ভালো লাগে নিজেরটা। আমার জন্য দোয়া করবেন যেন এভাবে যেন আমি খুবই সুন্দর করে যেন কথা বলতে পারি। আমার কথার কণ্ঠস্বর ভালো না। দেখেন দেখেন একটুখানি রয়ে গেছে ডিম এরিয়া, আমি অবশ্যই এটার সাথে একটু দুধ বেশি দিয়ে ফেলছি। আমি চিন্তা করতেছি এটাকে এভাবে নষ্ট করবো কেন, এটার উপর দিয়ে দিচ্ছি পাউরুটি টোস্টের উপরে। দেখেন দিয়ে দিচ্ছি। আমার কণ্ঠস্বর একে একে কথা বারবার বলতেছি, আমার কণ্ঠস্বর সুন্দর না, একটু দোয়া করবেন যেন আমি একটু ভালো মতন একটু ভিডিওগুলো করতে পারি, যেন ভালো কিছু আপনাদের কেন যেন উপহার দিতে পারি আমি। এই জন্য আপনাদের কাছে আমার একটু অনুরোধ। দিচ্ছি তো বেশি, দেখেন নিয়ে নিচ্ছি। এখন তো শীতকালের জন্য হাত দিয়ে ধরা যাচ্ছে, গরমকালে বাপরে বাপ ধরতে যে কষ্ট হয়ে যেত। দেখেন আমি এখন টেবিলে নিয়ে যাচ্ছি, টেবিলে নিয়ে এসেছি। দেখেন টেবিলে নিয়ে এসেছি, এখন পিস করব। দেখেন আমি আমার কাছে ডিজাইন করতে ভালো লাগে। দেখেন আমি সবসময় ডিজাইনটা বেশি পছন্দ করি।
দেখেন আমি পিস করতেছি, সাজাবো একটু, এই জন্য দেখেন একে কথা তো বারবার শুধু বলতেছি, সংসার সুখী হয় রমণীর গুণে, মেয়েদের গুণ থাকলে সব কিছু পারা যায়। দেখেন আমি কিভাবে করতেছি, দেখেন আমার কাছে ভালো লাগে পিস করতেছি আমি। দেখেন এই যে কেমন হয়েছে জানে ওরা তো কথা কস।
আর আন্টি লাইক দিচ্ছেন এই ভিডিওতে।
দেখেন আমি পিস করতেছি, এখন খাবো। আম্মু আছে, আমি আছি, ছোট বোন আছে, খাবো। হুম দেখেন কেমন হয়েছে, দেখেন সুন্দর হয়েছে কিনা একটু জানাবেন। দেখেন আমার কাছে ভালো লাগে সবসময়। এখন আমার আম্মুকে দিবে একটু খাওয়ার জন্য। আম্মু একটু খাই দেখেন তো কেমন হয়েছে, একটু খান। এখন অনেক মজা হয়েছে, ভালো হয়েছে আম্মু।
হুম।